বারণ করে দিচ্ছে যাতে না আসতে পারে। বহিরাগতরা এসে গ্রামে ঢুকে সব যারা ভোট দিতে আসছে তাদেরকে বারণ করে দিচ্ছে। কয়েকটা গুটি কত কয়েকজন করে আসছে ভোট দিতে। পাঁচশো পোলিং হবে কিনা আমি দেখছি, আমার ছেলেদের দিয়ে যাতে তাদেরকে নিয়ে আসা যায়, নিয়ে এসে ভোট করানো যায়, সেটা আমি ব্যবস্থা করব।
তো আপনি কি গ্রামে যাবেন ভোটারদের? মানে এটা কি ভয়ে আসছে না নাকি মানুষের উৎসাহ কম?
তাদের বাড়ি বাড়ি গিয়ে তো হুমকি দিচ্ছে যাতে ভোট না দিতে পারে, লোকজন দিয়ে বহিরাগত এসে। ঠিক আছে, আমি চেষ্টা করছি যাতে এসে ভোট দিতে পারে সবাই। এগুলো কিছু বলার নেই, এগুলো প্রিসাইডিং অফিসারকে দেখা উচিত, যা তার যদি বাড়ির লোক থাকে সেই গিয়ে ভোটটা করাবে।
এবং সেখানে নির্বাচন কমিশনের কোনো অথরাইজেশন নেই, সে তার তা সত্ত্বেও অন্যের ভোটটা দিল কিভাবে?
হ্যাঁ, সেটাই বলছি, সেগুলো সম্ভব করে হয়নি, সেগুলো আমি এখন যাবো গিয়ে জিজ্ঞেস করে আসবো আর কথা বলে আসবো তার জন্য।
মানে তাহলে কি মনে হয় না এরকম করেই একটা ছাপ্পা ভোটের একটা?
অবশ্যই এই ধরনের অনেক কোনো ব্যাপার আছে, অনেক অনেক বিষয় আছে, সেই সবগুলো আপনারা দেখবেন, গেলেও দেখতে পাবেন।
আর চাপাতলা গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান হুমায়ুন রেজা ভোট শুরুর আগেই দেখলাম যে ওখানে একশো আটান্ন এবং একশো উনষাট এই দুটি বুথের ভোটকর্মীদেরকে নিয়ে চা খাচ্ছেন, তাদেরকে জল খাওয়াচ্ছেন, তিনি বলছেন এগুলো
হুম, আরে ওখানে ওর ভাই কংগ্রেস থেকে তো দাঁড়িয়েছে, ও কি বলবে? ওদের সব নিজেদের ভিতর সব সেটিং আছে, কংগ্রেস টিএমসি সব সেটিং সেম ওদের।
না। এইভাবে নির্বাচন কমিশনকে কর্মীদেরকে ভোট কর্মীদেরকে খাইয়ে কোথাও প্রভাবিত করার চেষ্টা হচ্ছে তৃণমূলের তরফ থেকে।
ওরা তো এখন দেখছি নির্বাচন কমিশন যেভাবে কাজ করছে, পুলিশ কর্মী যেভাবে কাজ করছে, আইন প্রশাসন যেভাবে কাজ করছে, ওদের তো এইভাবে ছাপ্পা করা সম্ভব হবে না ম্যাক্সিমাম বুথে।
হ্যাঁ,
তাই ওরা এইভাবে প্রভাবিত করার চেষ্টা করছে যাতে তারা গিয়ে টিএমসিকে ভোটটা দেয়।
খাইয়ে
তবে তাতে আশা করি কোনো কাজ হবে না। এজেন্ট ওয়েট করছে দাদপুর পঞ্চায়েতে, তাদেরকে নিয়ে আমি বুথে ঢোকাবো।
তারা কি এখনো বুথে ঢুকতে পারে?
না, তারা এখনো বুথে ঢুকতে পারেনি,
মানে দাদপুর পঞ্চায়েতের কোনো বুথই ঢুকতে পারেনি।
দাদপুর পঞ্চায়েতে কোনো বুথে ঢুকতে পারেনি।
আপনারই পাশের বুথে দেখছি যে আহ, তৃণমূলের দুষ্কৃতীরা হুমকি দিচ্ছে যে কেন্দ্র বাহিনী চলে গেলে আহ, মোকাবিলা হবে আইএসএফের সঙ্গে, কি বলবেন? আপনি তো হুঁশিয়ারি দিলেন যে আমি ভাঙড়ের
ওরা কি করে সেটা দেখে দেবে, আমি একা যথেষ্ট ওদের দেখে নেওয়ার জন্য। ওদের আমি দেখে নেবো, ওরা কি করে না করে সেটা দেখার আছে। ওদের সুপিরিয়ার যারা সিনিয়র নেতা আছে তারা কিছু বলছে না, গ্রামের যারা ছোট ছোট নেতারা আছে তারা এইসবগুলো করছে। এইগুলো অবাঞ্ছনীয়, এছাড়া অন্য কোনো বিষয় নয়।
এই যে চমকানি দেখে কি আপনি ভয় পাচ্ছেন?
ঠিক আছে,
ভয় করার কোনো প্রশ্ন ওঠে না। ভয় কিসের জন্য পাবো? আমি হাড়োয়ার ছেলে, আমার ভয় করার প্রশ্ন ওঠে না। যারা বাইরের তাদেরই ভয় করার প্রশ্ন উঠবে, আমার কোনো ভয় করার ব্যাপার নেই।
ঠিক আছে।
বহিরাগত ছিল কিছু কিছু আমাদের এখানে স্থানীয় ছেলে ছিল তারা।
তোমার কি তখন আইডেন্টি কার্ড ঝোলানো ছিল? কার্ড কার্ড হ্যাঁ,
হ্যাঁ, আমার গলায় আইডেন্টি কার্ড ঝোলানো ছিল, ওরা ছিঁড়ে টিড়ে ফেলেছে, আমি সেটা সেইভাবে পকেটে রেখে দিয়েছি।
পুলিশ ছিল না এখানে?
এখানে আমি বুথের বাইরে ছিলাম, ওখানে আমাদের রাজ্যের পুলিশ ছিল এক গাড়ি, তারা চুপচাপ দাঁড়িয়ে ছিল। কিন্তু আমি দেখলাম আমাকে যখন তুলে নিয়ে যাচ্ছে, ওরা নিয়ে মাঠের মধ্যেখানে নিয়ে যাচ্ছে, কিন্তু একটা পুলিশ চাকা ছিল, সেই তাড়া করলে আমাকে ওরা ফেলে দিয়ে চলে যায়।
আপনাকে তো আবার নিয়ে এসেছিল বসাতে, এখানে আপনাদের এজেন্ট এখন আছে ভোটার?
হ্যাঁ, আমার এজেন্ট দুটো আছে বলে আমি।
আমরা এই বুথে বিগত লোকসভা ভোটে আমরা জিতে আছি।
লোকসভা ভোটে আমরা জিত, আর এই বিধানসভা ভোটে টিএমসি লড়াই নয়, টিএমসি এখানে অনেক পিছিয়ে, অনেক অনেক পিছিয়ে। লড়াই তো জনগণ দেবে, জনগণের মনে রয়েছে টিএমসির বিরোধিতা বিরোধিতা ফলে লড়াই তো এখানে হবে বলে মনে হয় না আমাদের সঙ্গে, আইএসএফের সঙ্গে। বাম সমর্থিত, বাম মনোনীত সমর্থিত আইএসএফ প্রার্থীর সাথে লড়াই হবে এটা আমরা মনে করছি না। চোখে চোখে রাখার ব্যাপারে নেই, আমরা লড়াইতে, ওরা লড়াইতে নেই। আমরা এখানে যেমন বিগত ভোটে জিতে আছি, এই ভোটে আমরা প্রচুর ভোটে জিতবো। এই ভোটে
যে আমি ঢোকাকালীন হুমকির মুখে পড়তে হচ্ছে।
না না, কোনো হুমকির হুমকির মুখে পড়লে এখানে ঢুকতে পারে? হুমকির মুখে পড়লে এখানে ঢুকতে পারে? হুমকির মুখে কোনো হুমকির মুখে পড়িনি, না না,
কোনো হুমকির মুখে পড়েনি।
আপনারা হুমকি দিয়েছেন তিনি
না না, ওইসব ভুলভাল বলতে, উন্নয়ন যেরকম
ভুলভাল হচ্ছে, কোনো হুমকি নেই।
আইএসএফ এর এখানে এজেন্ট বসতে পেরেছে?
হ্যাঁ বস।
चलो उधर, तुम चलो उधर बैठ, मैं बताता हूँ आगे आजा। जब तुम्हारे को बताया ना सुबह से इधर नहीं रहना, तुम रह रहा है, चलो उधर, उधर चल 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 उधर।
এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আবারও ভূতের পাশে
দেখতে পাচ্ছেন সেই আবারও সেই হাড়োয়া বিধানসভা।